তো নমস্কার, আপনারা দেখছেন এস এম পুরুলিয়া কাড়াপ্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো স্বাগত জানাই আজ আমি উপস্থিত হয়েছি সেই মালডি গ্রামে সুস মানে যে সুশীল মাহাতো ওনার বাড়িতে। তো <clears throat> ভিডিওটি কি পারপাসে হচ্ছে এবং ভিডিওটি করার কারণ কি, তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো <clears throat> চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং <clears throat> প্রতিটি কাড়া লড়াই S M Purulia one four three চ্যানেলে আপলোড করা হয়, আপনারা দেখতে পারেন। তো সরাসরি আমি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো তার আগে একটু আপনার নাম পরিচয়টা ঠিকানাটা বলে দিন।
নমস্কার, জহার, জয়গ্রাম, জয় মানভূম। আমার নাম হচ্ছে সুশীল মাহাতো, গ্রাম মালডি, টোলা আমডি, অঞ্চল বড় বলরামপুর থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো আপনাদের যে এই যে ভিডিওটা করার কারণ কি?
ভিডিও করার কারণ হচ্ছে এই জন্যেই যে এই কাড়া একটা আছে তো, তো আধার কার্ড দিয়ে যাচ্ছি তো দু এক জায়গায়
হুম, মানে কোথায় সেটা আধার কার্ডটা কোথায় দিয়েছেন?
এখন দেয়া আছে আপাতত সোনাদহ বিধান কর্মকারেরটার সাথে।
আচ্ছা, মানে ওনার মেলায় যে ডাক দিয়েছিল তো সেই কাড়ায় মানে বিধান কর্মকারের সাথে কি নাম দিয়েছিল?
বিধান কর্মকারের সাথে নামটা দেয়া আছে, সেটা মোবাইলে দেয়া আছে আধার কার্ডটা।
হুম, মানে হোয়াটসঅ্যাপ করা আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, মানে মোবাইলে হোয়াটসঅ্যাপ করা আছে,
মোবাইলে হোয়াটসঅ্যাপ করা আছে। যেদিন রলাডি হেমন্ত মাহাতো লড়াই, সেদিন আমি আধার কার্ডটা দিয়ে আসছি ওনাকে,
মানে ওনার বাড়িতে গিয়েছিলেন কি?
বাড়িতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে বরাবাজার থানা মানে একটা
তো এই জন্যেই মানে ইউটিউব করা হচ্ছে, যদি উনি আমাকে জোড়াটা দেয় তো খেলা মোটামুটি ভালোভাবেই দেখাবো, ওইটাই চেষ্টা করেছিলি।
হুম হুম
একটু নাম মানে মান্যগণ্য ব্যক্তি বটে, যদি জোড়াটা দেই তো মোটামুটি লড়াই হাড্ডা হাড্ডি দেখাবো, তা বলেই একটু ইউটিউব করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। মানে ওনার ওখানের কমিটিকে এটাই বলার উদ্দেশ্য যে লড়াই মানে জোড়া দিলে লড়াই ভালো হবে বা
লড়াই ভালো হবে। উনি বলেছেন যে যেখানে কিনে আনেছে সেখানে সেই ব্যক্তি বলেছে, বলছে আমার কাড়াই ঠেঠেরা করান দিবে।
হুম হুম ঠাট্টা করাবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ওটার জন্য কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
যদি ওর কাড়াই লড়াই ঠেঠেরা করান দেয়, তো আমার কাড়াই যদি মানে জোড়াটা দেয়, তো সেদিন আমার কাড়াই জল বর্ষান দিবে ওখানে।
বাহ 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 বাহ, এটা একটা দারুণ একটা বোঝার মতন বিষয়, মানে যেটা
হ্যাঁ
জোড়াটা দেখ তোমরা জোড়াটা এখন
হ্যাঁ, জোড়াটা যদি দেয়,
আষাঢ় মাসের দিনে যেরকম ঠেরঠেরা আর জল পড়ে আর
দেখ।
হ্যাঁ
সেরকমই একটা মানে দৃশ্য বনি যাবে সেই দিন।
ওইতো ওইরকমই খেলা দেখাবো, যেটা মুখে বলছি সেইটাই হবে। মোটামুটি পনেরো বিশ মিনিট উপায় নেই, জল বর্ষাই দেবো।
বাহ বাহ, তাহলে তো সব দর্শকেই মোটামুটি তাহলে দেখতে পাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আরামসে এনজয় করবে।
তো ওখানের কমিটিকে মানে বলার কারণ কি, যে ওখানে যদি জোড়া যদি দেয় ধরুন, তাহলে মানে যে মানে কতক্ষণ মানে লড়াই দেখাবেন ওইটা তো একটুকু।
হুম, লড়াই মোটামুটি বলছি তো যে পনেরো থেকে বিশ মিনিট খেলা দেখাবে। আর এটাই বলছি জেলা ওদের কমিটিকে, মেলা কমিটিকে, বিধান কর্মকারকে তবু <clears throat> যদি জোড়াটা দেই তো বলছি ভালো হইতো আর কি, এটাই বলা হয়েছে, বেশি বিশেষ কিছু না বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো সেখানে মানে যে জোড়াটা যে বলছেন, তো ওখানে প্রাইস কিরকম আছে খেলাটায়?
প্রাইজ আছে ওটাই পঁচিশ হাজার আছে দু নম্বরে ও ওনারটাই, আর এক নম্বরে আছে একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিধান কর্মকারের সাথেই নাম দেওয়া হয়েছে।
বিধান কর্মকারেরটার সাথেই নামটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মানে জড় লেবুল দেখে বটে কি এমনিতে?
হ্যাঁ, লেবুল দেখেই বটে, লেবুলে বটে।
আচ্ছা।
উনি বলছেন যে আমার হালিপুরা, তো আমারও হালিপুরায় বটে। উনি যদি দেখার থাকে তো উনি আসে আমার বাড়িতে আসে দেখে দেখেও যেতে পারে, সেটার জন্য কোনো ব্যাপার নাই,
দেখে যাও, দেখে যাও।
তো হ্যাঁ
তাতে পশাপশির ব্যাপার।
হুম, দেখ না।
হ্যাঁ, বটে।
হ্যাঁ, দেখ আর না দেখ, আমি বললি বলে যে ওনাকে দিতে হবে, তবে হ্যাঁ লড়াই দেখাতে এইটাই বলতে পারবো যে খেলা দেখা নেব।
মানে দর্শককে আগাম মানে বার্তা দিতে চাইছেন যে যদি জোড়াটা দেয় তাহলে লড়াই অবশ্যই দেখাবে।
হ্যাঁ, জোড়াটা দেই, হ্যাঁ খেলা আরামে দেখাবো দেখাবো।
তো এর পূর্বে মানে আধারকার্ড জমা করার আগে কাড়াটা কতবার লড়ানো হয়েছিল?
লড়া হয়েছে এর আগে মোটামুটি চারবার।
চারবার। তো সেখানে ফলাফল কিরকম আছে?
হুম, ফলাফল আমি যখন নতুন কিনে আনি তখন কাড়াটা মানে পরাজয় আছে।
হুম।
আচ্ছা, তার বাদে
আচ্ছা আচ্ছা, তো সেটা কতদিনে পরাজয় ছিল সেটা একটু তুলে ধর।
ওটা গত বছর বটে আশ্বিনের পনেরোই, ওটা বড় দিয়া ছিল, আমি কিনে না কিনে ওটা ইয়া করেছিলি, তার জন্যে তো কাড়াটা লাগিয়েছিল, মাথাটা সরিয়ে নিয়েছে, মানে পালা মানে বুঝতেও পারিনি যে পালাবে কি কোনো, মানে সরিয়ে নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তখন মানে ছ দাঁতাই ছিল কি?
এ তারপরে জয়। হ্যাঁ, ছ দাঁতেই ছিল গত বছর আশ্বিন মাসে।
নতুন কিনে এনেছে তখন,
আচ্ছা
আর ওই কিনে আনিয়ে না আনিয়ে মানে পনেরো দিন পরেই লাগাইছিলি কাড়াটা।
কিনে লাগাই।
আচ্ছা আচ্ছা। তো আর বাদ বাকি লড়াইগুলা তাহলে একটু তুলে ধরলে ভালো ছিল।
বাদ বাকি লড়াই একটা টেস্টিং লড়াই করা হয়েছিল, সেখানে কাড়াটা লড়াই লাগিয়ে ওর ঘর ঢুকাই নিয়েছিল।
আচ্ছা
তা বাদে আরো দু এক হাল কাড়ার সঙ্গে লাগিয়েছিল, বুড়া কাড়ার সঙ্গে, ওনার দুটাই পারে নাই ভাগাতে। এই বছর লড়াই করেছিলি গ্রামে, এই বছর মোটামুটি পনেরো হ্যাঁ দশ পনেরো মিনিট লাগিয়েছিল, তো তাতেও জয়ই আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তো আচ্ছা, তো এই যে শেষ লড়াই মানে এটা যে বললে গ্রামে, তো ওইটা কোন মালিকের সাথে হয়েছিল?
হুম, ওটা হয়েছিল পারবাদ গান্ধী সিং সর্দার।
গান্ধী সিং সর্দার।
হুম,
মানে তো সেখানে মানে কতক্ষণ লড়াই হয়েছিল মোটামুটি?
ওখানে বারো পনেরো মিনিট বসলি ওই।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামে আসলে সেখানে লাস্ট লড়াই হচ্ছে বারো পনেরো মিনিট লড়াই হয়েছিল
হুম,
সেটাও আশ্বিনের দশ দিনে,
হ্যাঁ, দু নম্বরে ছিল আশ্বিনের দশে।
সেটা, মানে এই এই যে এই চল।
এই সদ্য আশ্বিনের দশ।
আচ্ছা আচ্ছা,
আর ইয়ার আগে আধার দিয়েছিল এখানে, সেখানেও তো জোড়া দিল না, দিব দিব করে ওনারাও দিল না দুমদুমিতে।
কোথায় দেওয়া হয়েছিল ইয়ার আগে? দুমদুমি।
হুম, তো সেখানেও জোড়া দেয়নি।
মানে তো দুমদুমিতে কোন মালিকের সাথে দেওয়া হয়েছিল?
তো এই করে বলে মালিকটার নামটা আমি তো বলতে পারছি না, মানে ছানাগুলাই চার হাতটা দিয়ে এসেছিল, তো ওরা হ্যাঁ করেছিল যদি চাকির বনের কাড়া ছিল, হ্যাঁ বড় ছিল ওটা,
আচ্ছা আচ্ছা, তো সেটা তো চাকির বনের কাড়া ছিল,
ওখানে ওই কাড়াটা বড় ছিল।
আনসারির কাড়াটা, আনসারির কাড়া ছিল ওটা।
কার বসলো সেটাও আমি ঠিক জানি না। তো যাক ওরা দেই নাই দিব দিব করে, তো এই জন্যই বলছি তাহলে আর কাড়া রাখি কোনো লাভেই নাই। যদি বাইরে যদি জড়েই নাই হয় তাহলে আর রাখ রাখিয়ে কোনো লাভ নাই।
যখন না জড় দিছে, জড়িয়ে দিছে না, রাখি কি করলাম?
হ্যাঁ, ওটা তো বটেই যখন।
ঘরে গাঁয়ের মেলার জন্যে কাড়া অমন অত অসম্ভবই বটে।
হুম, রাখা সম্ভব তো। হ্যাঁ, বাইরে চিনলই নাই।
ওটা যদি বাইরের লোকে জানলেই নাই চিনলেই নাই, হ্যাঁ গাঁয়ের শুধু গাঁয়ের জন্য মেলা করবো এমন নাই, বাইরেও লড়াই দেখতে হবে, তবেই কাড়া রাখা, তবেই বলবে মালিক।
আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটি বেশি লম্বা না করে দর্শক বন্ধুদের কাছে আমি তুলে ধরবো এনার কাড়াটার কিরকম মৌসুম আছে। তো বিধান কর্মকারের সাথে নাম দেওয়ার পর দেখুন কাড়াটা এনার কিরকম প্রস্তুতি আছে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, চোখে ছাড়া ঢুকবে কেন?
কাড়াটা পরে নিবি ছবি।
না, এটা হবে।
কোন ধাতে কোন ধাতে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চল কর মারতে দে মারতে দে।
তিনটে গাছে বাগাল, তিনটে বাগাল আছে। ডাং ডাংটা খালি ভালো, তিনটে গাছে বাগাল। এটা ফট করে পাঠান দেওয়া আজ।
হ্যাঁ হ্যাঁ।